প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এই স্টোরি থেকে কেমন ইনকাম হয় তো আজকের এই ভিডিওটিতে সেটা শেয়ার করব। সাধারণত আপনারা অনেকে আছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তো অনেকেই আর কি ইনকাম একবারেই কম হচ্ছে। তো ইনকাম কম হওয়ার কারণে আপনি ডিমোটিভেট হয়ে গেছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো অর্থাৎ এই স্টোরির মাধ্যমে কেমন ইনকাম হয় সাধারণত ফেসবুকে। তো দেখতে পারছেন আমি অনেক স্টোরি আপলোড করছি, তো দেখতে পারছেন এই স্টোরির মাধ্যমে কেমন ইনকাম হয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর স্টোরিগুলো আপনারা কোন সময় আপলোড করবেন আর কোন সময় আপলোড করলে বেশি ভিউ হয় সম্পূর্ণ কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখতে পারছেন আমি ভিডিও আপলোড করছি 41 মিনিট আগে, দেখতে পারছেন এখানে 62 ভিউ চলে আসছে, কমেন্ট চলে আসছে।
প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তো সেহেতু আপনাদেরকে বলবো। তো তারপর দেখতে পারছেন এই ভিডিওটা 1 ঘন্টা আগে দিয়েছি 53 ভিউ, এটা দিয়েছি দেখতে পারছেন 8 ঘন্টা আগে 316 ভিউ।
নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে
তো আপনার ভিডিওতে ভিউয়ের পরিমাণ একবারেই কম। তাছাড়া আমরা যদি ভিডিও অপশনে যাই, তো ভিডিও অপশনে গিয়ে যদি দেখি দেখতে পারছেন মোটামুটি যখন হচ্ছে 48 ঘন্টা যখন পার হয়ে যাচ্ছে তখন মোটামুটি ভালো ভিউ আসতেছে অর্থাৎ আমার এই ফেসবুক পেজে।
আলাইকুম। আশা
তো এখন আপনাদের যে একটাই প্রশ্ন যে স্টোরি থেকে কেমন ইনকাম, সাধারণত আপনারা দেখতে পারছেন প্রচুর পরিমাণে স্টোরি দিচ্ছে সবাই। তো এই স্টোরি থেকে কেমন ইনকাম হয় সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর অবশ্যই যারা ফেসবুকে আর কি বিভিন্ন ধরনের দেখেন পোস্ট, এই পোস্টের মাধ্যমে কেমন ইনকাম হয় সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর সাধারণত আপনারা দেখেন যে মেসেঞ্জারে গিয়ে, অর্থাৎ অনেক সময় আপনারা মেসেঞ্জারে গিয়ে দেখেন যে মেসেঞ্জারে বিভিন্ন ধরনের স্টোরি আপনারা দেখেন, অর্থাৎ বিভিন্ন ধরনের স্টোরি, অর্থাৎ এখানে দেখেন বিভিন্ন ধরনের স্টোরি আপলোড হয়। এই স্টোরি থেকে কেমন ইনকাম হয় সেটা, এই সব স্টোরির মাধ্যমে কেমন ইনকাম হয় সেটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ মেসেঞ্জারের স্টোরিতে কেমন ইনকাম। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি, তো আপনাদেরকে শেয়ার করব। তো আমরা প্রথমে চলে যাই আমাদের হচ্ছে আর কি আমাদের যে ডেস্কটপ মোডের যে রয়েছে, অর্থাৎ আমরা টোটালি দেখতে পাচ্ছেন আমার এই অল জব নিউজ বাংলাদেশ এই ফেসবুক পেজটি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা দেখি আমাদের মনিটাইজেশনের অবস্থা কি, কেমন ইনকাম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে মেসেজ হচ্ছে 5% আর 38% লেস রয়েছে, অর্থাৎ আমরা মেসেজ কনভার্সন আমরা স্টার্ট করতে পারি নাই, যার কারণে এটা লেস রয়েছে। তো মেসেজ কনভার্সন থেকে আর কি ইনকাম হবে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল আর্নিং দেখতে পাচ্ছেন এখানে 2.4 সেন্ট, অর্থাৎ $2। আর এখানে দেখতে পাচ্ছেন লাইকের পরিমাণ হচ্ছে 30% আপে আছে। তারপর এখানে নিট ফলোয়ার দেখতে পাচ্ছেন 10% উপরে আছে। তো এখন আমরা হচ্ছে 10% উপরে আছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে উপরে নিচে আপনার হচ্ছে আর কি আছে, অর্থাৎ আপনার ভিউয়ের পরিমাণ কমছে না বাড়ছে। তো দেখতে পাচ্ছেন আমার ভিউয়ের পরিমাণ একদমই কম ছিল, তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আর কি ইনক্রিজ হচ্ছে, অর্থাৎ বাড়ছে, অর্থাৎ লেস থেকে একদম দেখতে পাচ্ছেন উপরে চলে আসছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেসেজ, আমরা আগে প্রথমে মেসেজই করতাম না, তো এখন দেখতে পাচ্ছেন মেসেজ কনভার্সনটা আমরা হচ্ছে কাজটা করতেছি, একটু উপরে আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আর্নিং এর পরিমাণ একটু ডাউনে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের আর্নিং হয়েছে, অর্থাৎ 31শে জুলাই হচ্ছে আমাদের 10 সেন্ট, আর এটা ছিল 5 সেন্ট। তারপর দেখতে পাচ্ছেন 29 5 সেন্ট। তো প্রথম অবস্থায় দেখতে পাচ্ছেন আমাদেরকে 3 সেন্ট দিয়েছিল 17ই জুলাই, অর্থাৎ আমি 16ই জুলাই আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাই, 17ই জুলাই 3 সেন্ট। তারপর দেখতে পাচ্ছেন এখানে 19শে জুলাই পাইছি 25 সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 8-এ দেখতে পাচ্ছেন এখানে 20শে জুলাই হচ্ছে 8 সেন্ট। তারপর হচ্ছে 21শে জুলাই 17 সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 23শে জুলাই হচ্ছে 13 সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন 24শে জুলাই 17 সেন্ট। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে 25শে জুলাই আর কি এখানে দেখতে পাচ্ছেন এখানে 16 সেন্ট। তারপরে দেখতে পাচ্ছেন 26শে জুলাই হচ্ছে 14 সেন্ট, অর্থাৎ আমি 14টা পোস্ট করছিলাম, অর্থাৎ স্টোরি দিয়েছিলাম। তারপর এখানে 27শে আর কি জুলাই পাইছে হচ্ছে 12 সেন্ট, তারপর 28শে 13 সেন্ট। তো দেখতে পাচ্ছেন তারপর আমি পোস্টের পরিমাণে একদমই কমায় দিয়েছিলাম। তারপরে 31শে জুলাই আমি পাইছি 10 সেন্ট, অর্থাৎ আমি 31 তারিখে আমি স্টোরি দিয়েছিলাম হচ্ছে 8 থেকে 9টার মতো স্টোরি দিয়েছিলাম, অর্থাৎ যার কারণে আমার এটার হচ্ছে ইনকাম কম হয়েছে। তো আসলে টোটাল ইনকাম আর কি 2.44 সেন্ট। এখন হচ্ছে কোনটা থেকে পেয়েছি আমি বেশি ইনকাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা স্টোরি থেকে কেমন ইনকাম করবেন সেটা আপনারা অনেকে আর কি বুঝতে পারছেন না, স্টোরি থেকে কেমনভাবে ইনকাম করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা মিটার উপরে আছে, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এই মিটারগুলো দেখতে হবে যে উপরে আছে কিনা। যদি উপরে না থাকে, লেসে চলে যদি যায়, তাহলে আপনাকে ফেসবুক কোম্পানি কখনোই ইনকাম দেবে না। আপনাদেরকে অবশ্যই সবসময় ইনক্রিজ থাকতে হবে, অর্থাৎ গ্রিন সিগন্যাল থাকতে হবে। গ্রিন সিগন্যাল যদি না থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। তো ইনকাম করার জন্য আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, অর্থাৎ হচ্ছে এই যে এখানে যে চার্ট দেওয়া রয়েছে এই চার্টগুলো অবশ্যই আপনারা নজরে রাখবেন। তো এখন আমরা যে ইনকামটা হয়েছে আমাদের কোথায় থেকে কত ইনকাম হয়েছে সেটা এখন আমরা জানবো। তো দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন সি অলে আমরা ক্লিক করি। তো সি অলে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন আমরা এখান থেকে আমরা দেখতে পারবো না, অর্থাৎ এখান থেকে দেখতে পারবো না, কারণ আমরা এটা দেখতে হলে আমাদেরকে দেখতে হবে হচ্ছে আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের মাধ্যমে যে কোনটা থেকে কত ইনকাম হয়েছে। তো ইনকাম দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে ফেসবুক অর্থাৎ প্রফেশনাল যে ফেসবুক আইডিটা সেটা রয়েছে। তো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে অনেকের এই চিহ্ন নেই, অনেকের নাও থাকতে পারে। তাহলে কি করবেন আপনারা হচ্ছে এই আইকনে ক্লিক করবেন। করার পর আপনার যে পেজটা রয়েছে অথবা প্রোফাইল রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মনিটাইজেশন অপশন, অর্থাৎ মনিটাইজেশন অপশন এখান থেকে আপনারা দেখতে পারবেন, অথবা এখানে যদি না থেকে থাকে তাহলে কি করবেন, একদম স্ক্রল করে আপনারা মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবেন। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশনে দেখার পর দেখতে পাচ্ছেন এখানে স্টোরি থেকে আমার ইনকাম হয়েছে 2.1 সেন্ট, অর্থাৎ আমাদেরকে $2 দিয়েছে স্টোরি থেকে, শুধু স্টোরি থেকে। তাহলে আর ভিডিও থেকে দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে 3 সেন্ট, রিলস থেকে দিয়েছে 0, ফটো থেকে দিয়েছে 0, টেক্সট থেকে দিয়েছে 0। তো এখন আমাদেরকে যে টেক্সট থেকে আমাদের এগুলো ইনকাম দেয়নি কেন, আমরা কি এগুলো পোস্ট করিনি? তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমরা পোস্ট করেছি কিনা, অর্থাৎ আমরা সম্পূর্ণ কিছু ওকে করেছি, কিন্তু আমাদেরকে শুধুমাত্র স্টোরি থেকে বেশি ইনকাম দিচ্ছে। তো আমাদের পোস্টে আর এই ভিডিও থেকে আমাদেরকে আর প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে আর কি আমাদের এই পেজে 3টা করে ভিডিও আপলোড করা হয়, বড় ভিডিও। আর আমাদের স্টোরি আপলোড করা হয় হচ্ছে, স্টোরি আপলোড করা হয় 10-15টা করে, আর পোস্টও করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে পোস্টও করা রয়েছে, অর্থাৎ আমরা পোস্টও করি, আর তারপর আমরা হচ্ছে সম্পূর্ণ কিছু আমরা এখানে করি, কিন্তু আমাদের হচ্ছে ইনকাম দিচ্ছে না, অর্থাৎ হচ্ছে আমাদের পোস্ট, রিলস, টেক্সট এসবের মাধ্যমে, আর সাধারণত স্টোরির মাধ্যমে বেশি ইনকাম। তো এখন থেকে আপনারা বেশি বেশি করে স্টোরি দিবেন। তো আমি স্টোরি কতটি দিয়েছি আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনারা দেখতে পারছেন, তো আমাদের স্টোরিটা আমরা স্টোরি প্রচুর স্টোরি দিয়েছি। তো স্টোরি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো স্টোরি দিতে সময় লাগে না, কিন্তু আপনাদেরকে স্টোরি দিতে হবে, অর্থাৎ ধৈর্য সহকারে আপনি স্টোরি দিতে থাকুন। অর্থাৎ স্টোরি দেওয়ার জন্য দেখতে পারছেন ভিউ স্টোরি। তো ভিউ স্টোরিতে দেখতে পারছেন আমাদের অনেকগুলো আর কি স্টোরি দেওয়া রয়েছে।
প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু
তো এখানে দেখতে পারছেন অনেকগুলো স্টোরি। তো এই স্টোরি দিতে আপনাদের কোনো সময় লাগবে না, তো আপনারা শুধু স্টোরি পোস্ট করে যাবেন।
আর কেন পৃথিবী
স্টোরি থেকে এখন থেকে বেশি ইনকাম ফেসবুক আর কি প্রোফাইলে অথবা ফেসবুক পেজে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ফেসবুক প্রোফাইলের আর কি স্টোরি পেজ থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন, আর এভাবে আপনি ইনকাম করতে পারেন ফেসবুক স্টোরির মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদেরকে ফেসবুকের কোনো নতুন সেটিং নিয়ে অথবা নতুন কোনো ইনকাম বাড়ানোর যে উপায়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।